সকাল থেকে আজকে যে উৎসবমুখর পরিবেশ এখানে নির্বাচন চালু হয়েছে, এটা খুবই আমাদের জন্য খুবই আনন্দদায়ক। আমরা ফেনীতে একটা কথা ছিল যে ফেনী স্টাইল বলে একটা কথা চালু ছিল, যে স্টাইল, এই এই স্টাইলের মূল কথা হচ্ছে যে কোনো ভোটে ভোটে লাগবে না, চয়েস দিয়েছে প্রার্থী হয়ে যাবে। আমরা আজকের এই রেড ক্রিসেন্টের ভোটে যে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে, এটা দ্বারা ফেনী স্টাইলের যে কবর রচনা হচ্ছে, গণতন্ত্রের ভোটের রাজনীতির সূচনা হচ্ছে বলা যাবে। আমরা আমি মনে করি আজকের এই ভোটাভুটিতে আমরা সন্ধ্যার পরে যে রেজাল্ট পাবো সে রেজাল্টে কেউই হারবে না। এখানে গণতন্ত্রের বিজয় হবে, ভোটের বিজয় হবে। আমরা আজকে সন্ধ্যার পর আমাদের যারা প্রার্থী সকলেই বিজিত হয়েই বিজয়ী হয়ে আসলে ফিরবে। যে আমরা নিজেদের যে প্রতিযোগিতার যে সুন্দর পরিবেশ, এই সুন্দর পরিবেশ যেন আগামী সকল নির্বাচনে, স্থানীয় সরকার, জাতীয় নির্বাচন বা বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর নির্বাচনে যেন এই ধারা চলমান থাকে, আমরা এই আশা রাখছি।
দীর্ঘ ষোলো বছর দাঁড়িয়ে আপনি যেভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছেন এবং এক হাজার ছয়শো সাতানব্বই জন ভোটার তারাও আজকে লাইনে দাঁড়িয়ে ভোট দিবে, আপনি এই পরিবেশ দেখে আপনি কেমন লাগছে নিজের কাছে?
আমার ভালো লাগছে, আমার সাথে যে আছেন উনি আমার জেলা যুব দলের লিডার, সে একটা ইউনিয়নের একাধিকবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন এবং ভোটের সংস্কৃতি এই দেশ থেকে হারিয়ে যাওয়ার পর সে তার নিজের ইউনিয়নে পরবর্তীতে নিজের ইলেকশন করার মতো তাকে ইলেকশন করতে দেওয়া হয়নি, মানে সাবেক যে ভোটের রাজনীতি সেটাই বন্ধ করে দিয়েছিল।
মোবারক মিয়ার দুই সংসার। প্রথম স্ত্রীর পাঁচ ছেলে ও দুই মেয়ে, দ্বিতীয় স্ত্রীর তিন ছেলে ও দুই মেয়ে।
আমরা আশা করবো এই মিনার চেয়ারের মধ্যে যে সকল প্রার্থীরা আগামীতে ভোট করতে চান তাদের জন্য আজকের এই ভোট থেকে নতুন নতুন সূচনা হলো বলে আমরা মনে করি, একটা গণতন্ত্রের দ্বার উন্মোচন হবে বলে আমরা আশা এবং বিশ্বাস করি।
সকল সন্তান একসঙ্গে বাবার চারপাশে আবেগে বোনা সেই বাড়িটা আজ খুব শোভা।
যে সমস্ত জনপ্রতিনিধি নির্বাচন হবে এখানে বা যারা প্রতিনিধি নির্বাচন হয়ে তারা দায়িত্ব গ্রহণ করবে, তাদের প্রতি আপনার কি বার্তা আছে?
দুই বউয়ের কলহের অভিমান, তেত্রিশ বছরের নিরুদ্দেশ জীবন কাটিয়ে একদিন হঠাৎ ফিরে আসা মোবারক মিয়ার গল্প যেন সিনেমাতে হয়।
এটা আসলে একটা সামাজিক সংগঠন, এখানে আসলে ওনাদের যে বিষয়, আমরা রেড ক্রিসেন্ট একটা নিতান্ত সামাজিক সংগঠন, এখানে যারা আসবে আমরা আশা করবো সততা এবং নিষ্ঠার সহিত রেড ক্রিসেন্টের যে কর্মকাণ্ড, মানুষের কল্যাণে যে কাজ করার যে চিন্তা থেকে রেড ক্রিসেন্ট কাজ করে, এটা সততার সহিত করবে এবং রেড ক্রিসেন্টের কল্যাণে নতুন কোনো আধুনিক চিন্তা, যেমন একটা ব্লাড ব্যাংক প্রতিস্থাপন করা।
পরিবার শুধু একজন মানুষ নয়, ফিরে পেল এক অপূর্ণ ইতিহাস। News desk, Janotar Kontho.